বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, আপনারা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন আর ভালো থাকেন এই শুভকামনাই করি। আমি অমর মহানায়ক সালমান শাহ ভক্ত Hira Shah এই মুহূর্তে আছি আমার নিজ উপজেলা ধর্মপাশা, জেলা sunamganj, Sylhet, Bangladesh. আজকে বৃহস্পতিবার আঠারো চার দুই হাজার চব্বিশ সাল, রোজ বৃহস্পতিবার দুপুর সময়। মানুষ পাতলা দেখতে পাচ্ছেন, প্রচুর গরম। গরমের মধ্যে হেঁটে হেঁটে ভিডিও চিত্র ধারণ করতেছি আপনাদেরকে দেখানোর জন্য। আমার বাজার আমার ঐতিহ্য। বাবারে বাবা। বন্ধুরা, বাজারে মানুষ মোটামুটি আছে, তবে ও আল্লাহ রহমতে এই বেশি মুরব্বী রোদ্রের মাঝে কেন আত্মা শুন ওইখানে স্যার মধ্যে স্যার মধ্যে যাই, রোদ্র বেশি না? ওরে বাবা তাপ। কিদা ভাইজান, পেঁয়াজ কত রে আজকে? ষাট। তো মহান আল্লাহ পাকের কাছে লাখ লাখ কোটি কোটি শুক্রিয়া যে বেঁচে আছি, সুস্থ আছি, সুন্দর আছি। হ্যাঁ, আল্লাহর কাছে লাখ লাখ কোটি কোটি শুক্রিয়া। আল্লাহ পাক সুস্থ রেখেছেন, আলহামদুলিল্লাহ বেঁচে আছি আবারও আলহামদুলিল্লাহ। এই যে আমার মোহনগঞ্জের এক ভাই দেখেন, আজ হ্যাঁ নিয়ে আইছি লেবু। এই যে লেবু, সস্তার তিন অবস্থা। লেবু কত রে আজকে? ডজন ডজন
ডজন তিরিশ,
তিরিশটা দশটিয়া। তিরিশ হলে তো তিরিশ হলে তো এলাকা তো সাপ হইতেছে না। এটা কত তোমার কাছের আবুটা?
ষাট টাকা।
এই আবুটা ষাট আলি লেবুর মৌসুমে। আল্লাহ মাফ করেন। আচ্ছা,
পেঁয়াজ তিরিশ টাকা দিবেন, পেঁয়াজ তিরিশ টাকা দিন।
পেঁয়াজ তিরিশ দিত না তো?
আছে আমরা তিরিশ টাকা দিন।
আচ্ছা বেশ।
আজকে আধ আছি।
বন্ধুরা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, নিরাপদে থাকুন। এই যে মোরগের হাটটা দেখাইনি আপনাদেরকে, এটা হলো মোরগের হাট। আজকে মোরগের হাটও মানুষ কম। হ্যাঁ, এক ভাই মোরগ এটা কিনছো নাকি?
ভাই বিক্রি করবো।
কত দুইটা?
সাতশো পঞ্চাশ, সাতশো দুইটা
কয়টাই ন? বাবা রে বাবা, কেজি কত তাহলে?
কেজি তো তিনশো ষাট।
ও তাহলে ঠিক আছে। হ্যাঁ ঠিক আছে। না বেচা হইতেছে না,
দুইটা লইছে ভাই,
কাস্টমার নাই, এটা ধৈর্য ধরতে হবে। আর আল্লাহ আল্লাহ করো, নিজেকে মালিক আল্লাহ। তার মধ্যে তার মধ্যে মুরগ রোদ্র মুরগ ডিস্টার্ব করবো।
হ্যাঁ, এটা হলো আমাদের ধর্মপাশা মোরগের হাট। মূলত এই হাটটা বসে গরুর হাটের জন্য। গরুর হাট না বসতো তাহলে মোরগের হাট বসতো না, ছাগলের হাট বসতো না, ডিমের হাট বসতো না, ডেঙ্গার হাট বসতো না, কাপড়ের হাট বসতো না, মরিচ হাট বসতো না, কোনো কিছু বসতো না। একবার গরুর হাটের জন্য এগুলো সবগুলো বসছে।
স্যার, এটা আপনি চিত্র জগতে স্যার হীরা সালমান স্যার নায়ক স্যার।
শাহিন আইছে, কিছু কইবা আরো?
না স্যার, প্রেম স্যার, আপনি আমাদের অর্থ অঞ্চলের নেতা স্যার, একজন বঙ্গবন্ধু ক্লাবের আপনি একজন শ্রমিক নেতা হীরা সালমান।
আচ্ছা, আর আচ্ছা, আরো কিছু কইবা?
না স্যার, আপনার দয়া দৃষ্টিতে দেশটা যে বেঁচে আছে, এটাই তো আপনার কৃতজ্ঞ সন্তান আমরা।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। সবাই সবাই সুস্থ থাকুক।
জি জি স্যার।
জি, আসসালামু আলাইকুম। বন্ধুরা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, নিরাপদে থাকুন। ভিডিওটি দেখার পর লাইক, শেয়ার, কমেন্ট করে সাথে থাকবেন, পাশে থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।